আসবো। আমরা দেখেছি যে ফুরফুরা শরীফের পীরজাদারা, কিছুক্ষণ আগেই আমরা শুনলাম, তারা বলছেন যে তারা এই তোষণের রাজনীতি মানেন না। তারা একেবারে বলছেন হিন্দু, মুসলমান বা অন্য যে কোনো ধর্মের মানুষ তারা যেন এই যে ভোট ভাগাভাগির তাস, এই ম্যাজিক, এই কারসাজিটা, এই বুজরুকিটা যেন ধরে ফেলতে পারেন। কি লাভ হচ্ছে আলটিমেটলি গিয়ে তো যাদের জন্য তিনি বলছেন সেই ভোট ব্যাংকটাও ধরে রাখতে পারছেন না।
একদম। এইমাত্র আপনারা শোনালেন মেহরাব সিদ্দিকী এবং ইব্রাহিম সিদ্দিকী হুজুরের কথা শোনালেন, একদম ঠিক। আমরা বলছি একজন রাজনৈতিক নেতার দায়িত্ব কি? একজন রাজনৈতিক নেতার দায়িত্ব হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি করা, রাজ্য বা দেশের অর্থনৈতিক উন্নয়নটা তার মানোন্নয়ন ঘটানো, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে ওভারঅল রাষ্ট্রিক উন্নতি করা। এটা হচ্ছে রাজনৈতিক নেতার দায়িত্ব। রাজনৈতিক নেতার কখনো দায়িত্ব নয় ইমামকে ভাতা দেওয়া, রাজনৈতিক নেতার কখনো দায়িত্ব পড়ে না পুরোহিতদের ভাতা দেওয়া। ইমাম ভাতা প্রসঙ্গে আমি অবশ্য বলতে পারি, অনির্বাণদা এখানে আছেন, উনিশশো নব্বই সালে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যে ওয়াকফ এস্টেটের টাকা থেকে ইমামদের ভাতা দেওয়া যাবে যদি রাজ্য সরকার মনে করে। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করলে দিতে পারেন, কিন্তু সেই ওয়াকফ এস্টেট ম্যানেজমেন্ট করবে কারা? যেমন ফুরফুরার পীর সাহেবরা কেউ কিন্তু ফুরফুরায় যে উন্নয়ন কমিটি হলো, উন্নয়ন পর্ষদ হলো, সেখানে কিন্তু নেই। সেখানে সব রাজনৈতিক নেতারা, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে তপন দাশগুপ্ত মন্ত্রী আর কি, এরা সমস্ত। তো আমরাও এই একই কথা বলি যে ISF এই একই কথা বলে, এবং ISF এর জন্ম হয়েছে পার্টিকুলার ভোট ব্যাংকের যে পলিটিক্স, এই ভোট ব্যাংকের পলিটিক্সটাকে আমরা ধ্বংস করতে চাই। তুমি উন্নয়ন করো, তোমাকে মুসলমানদের হয়ে কথা বলতে হবে না। তুমি দুধেলো গাই বলে নিয়েছো মুসলমানদের, তুমি দুধেলো গাই বলে নিয়েছো যে মুসলমানরা দুধ দেওয়া গায় তাদের লাথি সহ্য করতে হবে। অর্থাৎ মুসলমানদের ওভারঅল যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের কথা তুমি ভাবোনি যে তোষণের রাজনীতির কলা ভাবা হচ্ছে না, মুখে তোষণ। কারণ এক সেকেন্ড আমি একটা বলে নিই, ওয়ান বিলো ওয়ান পার্সেন্ট এখন সরকারি চাকরিতে ফোর পার্সেন্ট ছিল বামফ্রন্টের আমলে, এখন বিলো ওয়ান পার্সেন্ট।
অর্থাৎ উন্নয়ন নয়, ধর্মীয় তাস খেলা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি বাকরির দরকার নেই, খাদ্যের সুরক্ষার দরকার নেই, কিন্তু ধর্মের তাসটা খেলে যাও। এই জন্য গিয়ে কোথাও গিয়ে ঘুটিয়ারি শরীফে গিয়ে কেউ যদি মাথায় একটা ওড়না চাপিয়ে চলে যান, আদতে তার কতটা ইনফ্লুয়েন্স পড়ে এটা এখন ভোটের আবহে মানুষ জানে, তাই তো ময়ূখ?
একদমই তাই। এবং আমি অবাক হচ্ছি অনির্বাণ অনির্বাণ ব্যানার্জিকে দেখে। রবিবার বৃষ্টি পড়ছে, অনির্বাণ ব্যানার্জির হয়তো একটু একটু মন ভালো নেই স্টুডিওতে বসে, তাই জন্য যা পাচ্ছেন উনি বলে যাচ্ছেন। আমার দুটো জিনিস শুভ্রাংশু এবং স্বর্ণালীর সাথে কথা বলার সময় দুটো জিনিস অনির্বাণ ব্যানার্জি বললেন, আমি জানি না কি মারাত্মক কথা বললেন। মৌচাকে নাকি ঢিল পড়েছে, মৌচাকটাকে আসলে কি উনি বোঝাতে চাইলেন রামকৃষ্ণ মিশন আসানসোল, ইসকন এবং কার্তিক মহারাজের ভারত সেবাশ্রম সংঘ, আমি জানি না। দ্বিতীয়ত শুভ্রাংশুর শুভ্রাংশুর সাথে কথা বলার সময় উনি বললেন ইমামদের মতন সাধুরা কেন ওপেনলি বলছেন না। আপনি নিজেও জানেন না অনির্বাণ আপনি কি বলছেন গোটা মুসলিম সমাজের ক্ষেত্রে দাঁড়িয়ে। ইমামরা তাহলে পলিটিক্সটা করে, এটা আপনি ওপেনলি বলে দিচ্ছেন। গোটা ভারতবর্ষের ইমামরা এই জিনিসটা করে না, কিন্তু বাংলাতে এভাবে যে রাজনীতিকরণ করা হচ্ছে সাধুদেরকে, সেই জিনিসটা। যাই হোক, আমি আমি অনুরোধ করব অনির্বাণকে, যদি আমাদের যারা ফ্যাসিলিটি স্টাফ রয়েছে, র্যাশের জন্য বা ইরিটেশন, চামড়ায় একটু চুলকালে যে ধরনের চিরবির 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 করে সেরকম ক্রিম রেখে দিতে। তার কারণ অনির্বাণ অনির্বাণ হিন্দুদের নিয়ে কথা বলছি আমি, কারোর বিরুদ্ধে কথা বলিনি।
চার তারিখের পর তোমার না লাগে দেখো আবার।
দেখো, আমিও জিজ্ঞেস করেছিলাম রাস্তায় ওই হরিপদ একজন সাদামাটা ছোটখাটো লোক বলে,
আসবো, আমরা দেখেছি যে ফুরফুরা শরীফের পীরজাদারা, কিছুক্ষণ আগেই আমরা শুনলাম, তারা বলছেন যে তারা এই তোষণের রাজনীতি মানেন না, তারা একেবারে বলছেন হিন্দু মুসলমান বা অন্য যে কোনো ধর্মের মানুষ তারা যেন এই যে ভোট ভাগাভাগির তাস, এই ম্যাজিক, এই কারসাজিটা, এই বুজরুকিটা যেন ধরে ফেলতে পারেন। কি লাভ হচ্ছে আলটিমেটলি গিয়ে তো যাদের জন্য তিনি বলছেন সেই ভোট ব্যাংকটাও ধরে রাখতে পারছেন না।
একদম। এইমাত্র আপনারা শোনালেন মেহরাব সিদ্দিকী এবং ইব্রাহিম সিদ্দিকী হুজুরের কথা শোনালেন, একদম ঠিক। আমরা বলছি একজন রাজনৈতিক নেতার দায়িত্ব কি? একজন রাজনৈতিক নেতার দায়িত্ব হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি করা, রাজ্য বা দেশের অর্থনৈতিক উন্নয়নটা তার মানোন্নয়ন ঘটানো, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে ওভারঅল রাষ্ট্রিক উন্নতি করা। এটা হচ্ছে রাজনৈতিক নেতার দায়িত্ব। রাজনৈতিক নেতার কখনো দায়িত্ব নয় ইমামকে ভাতা দেওয়া, রাজনৈতিক নেতার কখনো দায়িত্ব পড়ে না পুরোহিতদের ভাতা দেওয়া। ইমাম ভাতা প্রসঙ্গে আমি অবশ্য বলতে পারি, অনির্বাণদা এখানে আছেন, উনিশশো নব্বই সালে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যে ওয়াকফ এস্টেটের টাকা থেকে ইমামদের ভাতা দেওয়া যাবে যদি রাজ্য সরকার মনে করে। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করলে দিতে পারেন, কিন্তু সেই ওয়াকফ এস্টেট ম্যানেজমেন্ট করবে কারা? যেমন ফুরফুরা পীর সাহেবরা কেউ কিন্তু ফুরফুরায় যে উন্নয়ন কমিটি হলো, উন্নয়ন পর্ষদ হলো, সেখানে কিন্তু নেই। সেখানে সব রাজনৈতিক নেতারা, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে তপন দাশগুপ্ত মন্ত্রী আর কি, এরা সমস্ত। তো আমরাও এই একই কথা বলি যে ISF এই একই কথা বলে, এবং ISF এর জন্ম হয়েছে পার্টিকুলার ভোট ব্যাংকের যে পলিটিক্স, এই ভোট ব্যাংকের পলিটিক্সটাকে আমরা ধ্বংস করতে চাই। তুমি উন্নয়ন করো, তোমাকে মুসলমানদের হয়ে কথা বলতে হবে না। তুমি দুধেলো গাই বলে নিয়েছো মুসলমানদের, তুমি দুধেলো গাই বলে নিয়েছো যে মুসলমানরা দুধ দেওয়া গায় তাদের লাথি সহ্য করতে হবে। অর্থাৎ মুসলমানদের ওভারঅল যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের কথা তুমি ভাবোনি যে তোষণের রাজনীতির কলা বাড়া হচ্ছে না, মুখে তোষণ। কারণ এক সেকেন্ড আমি একটা বলে নিই, ওয়ান বিলো ওয়ান পার্সেন্ট এখন সরকারি চাকরিতে ফোর পার্সেন্ট ছিল বামফ্রন্টের আমলে, এখন বিলো ওয়ান পার্সেন্ট।
অর্থাৎ উন্নয়ন নয়, ধর্মীয় তাস খেলা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি বাকরির দরকার নেই, খাদ্যের সুরক্ষার দরকার নেই, কিন্তু ধর্মের তাসটা খেলে যাও। এই জন্য গিয়ে কোথাও গিয়ে ঘুটিয়ারি শরীফে গিয়ে কেউ যদি মাথায় একটা ওড়না চাপিয়ে চলে যান, আদতে তার কতটা ইনফ্লুয়েন্স পড়ে এটা এখন ভোটের আবহে মানুষ জানে, তাই তো ময়ূখ?
একদমই তাই। এবং আমি অবাক হচ্ছি অনির্বাণ অনির্বাণ ব্যানার্জিকে দেখে। রবিবার বৃষ্টি পড়ছে, অনির্বাণ ব্যানার্জির হয়তো একটু একটু মন ভালো নেই স্টুডিওতে বসে, তাই জন্য যা পাচ্ছেন উনি বলে যাচ্ছেন। আমার দুটো জিনিস শুভ্রাংশু এবং স্বর্ণালীর সাথে কথা বলার সময় দুটো জিনিস অনির্বাণ ব্যানার্জি বললেন, আমি জানি না কি মারাত্মক কথা বললেন। মৌচাকে নাকি ঢিল পড়েছে, মৌচাকটাকে আসলে কি উনি বোঝাতে চাইলেন রামকৃষ্ণ মিশন আসানসোল, ইসকন এবং কার্তিক মহারাজের ভারত সেবাশ্রম সংঘ, আমি জানি না। দ্বিতীয়ত শুভ্রাংশুর শুভ্রাংশুর সাথে কথা বলার সময় উনি বললেন ইমামদের মতন সাধুরা কেন ওপেনলি বলছেন না। আপনি নিজেও জানেন না অনির্বাণ আপনি কি বলছেন গোটা মুসলিম সমাজের ক্ষেত্রে দাঁড়িয়ে। ইমামরা তাহলে পলিটিক্সটা করে, এটা আপনি ওপেনলি বলে দিচ্ছেন। গোটা ভারতবর্ষের ইমামরা এই জিনিসটা করে না, কিন্তু বাংলাতে এভাবে যে রাজনীতিকরণ করা হচ্ছে সাধুদেরকে, সেই জিনিসটা। যাই হোক, আমি আমি অনুরোধ করব অনির্বাণকে, যদি আমাদের যারা ফ্যাসিলিটি স্টাফ রয়েছে র্যাশের জন্য বা ইরিটেশন, চামড়ায় একটু চুলকালে যে ধরনের চিরবির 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 করে সেরকম ক্রিম রেখে দিতে। তার কারণ অনির্বাণ অনির্বাণ হিন্দুদের নিয়ে কথা বলছি আমি, কারোর বিরুদ্ধে কথা বলিনি।
চার তারিখের পর তোমার না লাগে দেখো আবার।
দেখো আমিও জিজ্ঞেস করেছিলাম রাস্তায় ওই হরিপদ একজন সাদামাটা ছোটখাটো লোক বলা।